আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন আমি জানি না, তবে আশা করি সবাই ভালো থাকেন। আমার ভিডিওটার শুরুতে আমি সুন্দর একটা মিষ্টি মেয়ের একটা ছবি দিয়েছি, আপনারা দেখেছেন। যার ছবি দিয়েছি তার নাম হচ্ছে সামিরা খান মাহি। ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় একজন নায়িকা এবং মডেল। তার নাটকগুলো আমি দেখি, অনেক সুন্দর, অনেক সুন্দর অভিনয় করে, তাই না? তো এই মাহিকে নিয়ে ইদানিং একটা আলোচনা হয়েছে বা হচ্ছে, ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই একটা আলোচনা হচ্ছে। সেটা হচ্ছে সে ইয়ামাহার একটা বাইক লঞ্চ হয়েছে, সেখানে পারফর্ম করেছে। এই পারফর্মটা ছিল অনেকের দৃষ্টিকটু। তো আমি আসলে যে কথাটা বলার জন্য আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে এই যে সামিরা খান মাহি অ্যাকশন মানে যে পারফরমেন্সটা সে করেছে, পারফর্মটা করেছে, সেটা প্রশংসার দাবিদার, সত্যি সেটা প্রশংসার দাবিদার। কিন্তু আপত্তিটা লিখেছে এখানে, তার একটা ছবি আপনি দেখেন, নিশ্চয়ই ছবিটা দেখেছেন। এই হচ্ছে তার পোশাক। সে যদি ইন্ডিয়ার মেয়ে হতো, ইন্ডিয়াতে পারফর্ম করতো, সে যদি হলিউডে করতো, তাহলে খুব একটা আপত্তি ছিল না। কিন্তু সে যে পারফরমেন্সটা করেছে সেটা তো আমাদের সংস্কৃতির সাথে যায় না। হ্যাঁ, এখানে যে করছে না মানুষ, যেমন আমরা তুফান ছবিটা যদি দেখি, সেখানে ওই যে কুহু কুহু কোকিল ডাকে একটা গান আমি দেখেছিলাম, সেই গানটার ভিতরে যে বিচ্ছিরি ড্রেসটা পরেছিল সেটা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই কাম্য নয়, আমাদের সংস্কৃতির সাথে যায় না। তারপরেও ছোট পর্দায় যে নায়িকা বা যারা অভিনয় করে তারা শালীনতা বজায় রেখে করে অনেক ক্ষেত্রে, এটা আমরা দেখি বা দেখে আসছি। তো মাহি পারফরমেন্স করেছে, তার পারফরমেন্সটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কিন্তু তার ড্রেসটা আপত্তি। কিন্তু সেখানে আমাদের যারা ফেসবুকে বা ইউটিউবে তাকে নিয়ে কথা বলছে বা দেখছে, সেই পুরা পারফরমেন্সটার একটা অংশ তুলে ধরছে। আপনি যদি কাউকে শাসন করতে যান, শাসন বারণ করতে যান, কিংবা কি বলে যদি কারো বিরুদ্ধে কথা বলতে বা তার কাজকর্ম ভালো লাগে না, কিন্তু সেটা যদি হুবহু আপনি তুলে ধরেন, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? তার পোশাকটা খারাপ, ওকে ফাইন। সেক্ষেত্রে সে যখন নেচেছে আপনার কাছে খুব খারাপ লেগেছে, আপনি ওই জায়গাটা ব্লার করে দেন, দিয়ে আপনি বিষয়টা নিয়ে আলোচনা করেন যে সে এটা কেন করলো, কিভাবে করলো। কিন্তু আপনারাও তো যা চাচ্ছেন যে আপনার ফলোয়ার বাড়ুক, আপনার লাইক বাড়ুক, যার ফলে আপনি সেই পুরা ডান্সটা তুলে ধরে এরপরে আপনি তার বিরুদ্ধে কথা বলছেন।
তার বিরুদ্ধে কথা বলছেন। সত্যি এটা কাম্য নয়, এটা কাম্য নয়, এটা কাম্য নয়। আমরা একজন শিল্পী টিকে থাকে, একজন অভিনেতা টিকে থাকে হচ্ছে দর্শকদের ভালোবাসায়। দর্শক যখন তাকে ভালোবাসবে, বাহবা দিবে, সে কিছু নিয়ে আসলে সেটাকে গ্রহণ করবে, তখনই কিন্তু তার ভালোবাসা বা টিকে থাকা। ঠিক তেমনি এই মাহি যদি ভুল করে থাকে, মানুষ তাকে অ্যাভয়েড করে চলবে, তাকে বাদ দিবে, অর্থাৎ তার পারফরমেন্স, তার নাটক এগুলো মানুষ দেখবে না, ঘৃণা করবে একটা সময় গিয়ে, তাই না? কিন্তু আমরা যদি সেইটাকে বারবার সেই ছবিটাকে সামনে এনে দেখাচ্ছি, সত্যি পোশাকটা অত্যন্ত খারাপ, পারফরমেন্সটা ভালো ছিল এবং যে মাল্টিন্যাশনাল কোম্পানির অনুষ্ঠানে সে পারফরমেন্স করেছে, তো সেটা সত্যিই প্রশংসার দাবিদার। তারা পারতো বিদেশ থেকে আনতে, সেখানে আমাদের মেয়েদেরকে তারা সেখানে করে মানে উপস্থাপন করেছে, এটা আমাদের জন্য ভালো। বাট কিন্তু পোশাকটায় আমার আপত্তি ছিল, এই পোশাকটা আমাদের দেশের সঙ্গে যায় না। তো যা বলতেছিলাম, এই বিষয়টা কেমন? বিষয়টা হচ্ছে এরকম যে ছোট ছেলে মাকে গালি দিয়েছে, বিচ্ছিরি বাসায় গালি দিয়েছে। এরপরে বড় ছেলে বাসায় আসার পরে বিচার দিল মা যে জানিস বাবা, তোর ছোট ভাই আজকে আমার সাথে এইভাবে বিচ্ছিরি বিচ্ছিরি গালি দিয়েছে। বড় ছেলে উঠেই বলল, ওর মা এ রে, এরপরে সেও বিচরে আজকে আমি দেখে নেব, আমার মাকেও গালি দিয়েছে, মা হচ্ছে মা জননী, তাকে গালি দিয়েছে। আচ্ছা, এই বিষয়গুলো যখন সামনে আসলো, মা বললে, বাবা আমি আমার বিচার পেয়ে গেছি, তোমার বিচার করার দরকার নেই। সুতরাং আমাদের যে ঘটনাগুলো ঘটে অনেকটা এরকমই হয়। তাই আমি সবাইকে বলবো যে আপনারা যদি কাউকে ভালো না লাগেন, তাকে সবাই মিলে আমরা তাকে বাদ দিয়ে দেবো, দেখবো না, তার পারফরমেন্স দেখবো না, তার কিছুই দেখবো না, সে পচে যাবে। কিন্তু সেই ছবিটাকে সামনে এনে বা সেই ঘটনাটাকে সামনে এনে সেটা নিয়ে আমরা আবার তর্ক বিতর্ক করব, ছড়াছড়ি করব, এগুলো ঠিক না, এগুলো একদমই ঠিক না। তো যাই হোক, আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।